টোয়েন্টি ফিফথ ডিসেম্বর চলে আসছে, তার সাথে সাথে আসছে ফার্স্ট জানুয়ারি। এই সময়ে সাধারণত সবাই বাড়িতে কেক বানায়, সেগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করে ভিডিও করে। আর আমি কি না হাঁসের ডিমের কারি কি করে রান্না করব আর কি করে মজা আসে সেটা খাবো, সেটাই শেয়ার করছি। কি আসলে কি বলতো, ভেতো বাঙালি কিছুতেই আর মাছ ভাত ডিম এগুলোকে ছাড়তেই পারে না। ঠিক বললাম কি না? চলো জমিয়ে আজকে দুপুরে যে রান্নাটা করা হয়েছে এবং খাওয়াও হয়েছে শীতের দুপুরে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। সে নয় সন্ধেবেলায় কেক কাটা যাবে, কিন্তু এখন দুপুরের জন্য বসিয়ে দিলাম হাঁসের ডিম, তার সাথে আলু দিয়ে একটু লবণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে। আলুটো নতুন আলু সেদ্ধ হয়ে গেছে দেখে তুলে রেখেছি, তবে ডিমটা আরেকটু সেদ্ধ করার বাকি ছিল, তাই বাকি ডিমগুলো আরেকটু খানিকক্ষণ সেদ্ধ করে এদিকে আলু আর ডিম খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, আলুরও খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর একটু করে কাট করে দিয়েছি। এই দেখো ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি ডিমটাকে, যেহেতু তেলের একটু ভাজবো সেই জন্য। আর ওদিকে আমি সবজিপাতিও কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো। এই হচ্ছে মশলায়, আর সবটাই আমি মোটামুটি কাটা মশলাই দেবো ঠিক করেছি। চলো আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যদি রেসিপিটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, আর আজকের দুপুরের আমাদের এই স্পেশাল রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। শাশুড়ি মায়ের হাতে আমার প্রচুর রান্না শেখা, তার মধ্যে এটাও একটি হাঁসের ডিমের কারি এবং ভীষণ সুস্বাদু একটি রান্না। আর শীতের দিন আসলে হাঁসের ডিম যেন আরও বেশি খেতে ইচ্ছে করে, ঠিক বললাম কি না? ডিমটা একটু হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি। আর এইখানে এখন বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা। তারপরেই কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে নিলাম। তারপরে যে মশলাটা করেছি, মানে প্রথমে ভেবেছিলাম সবটাই কেটে দেবো, তা মা বলল দরকার নেই, দেরি হবে, পেঁয়াজ কুচিটা আগে ভেজে নে। তাই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি এদিকে মশলাটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে আছে আদা, যে কটা রসুন কোয়া খুলেছিলাম সেই রসুন, আর তার সাথে কাঁচা লঙ্কাটা, আর টমেটো আর পেঁয়াজ তো আগেই দিয়ে দিয়েছি তেলে। এবারে পুরো মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। তারপরে তার মধ্যে একটু যে ভেজে রেখেছিলাম ডিমটা, সেই ডিমগুলো আর সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এবারে এইটা বেশ খানিকক্ষণ ধরে আমাকে কষাতে হবে। আমরা সাধারণত কি জানি যে ডিম এবং যেহেতু ভেজে রাখাও আছে, তাই একেবারে ঝোল দেওয়ার পর সেটা আমরা ঝোলের মধ্যে অ্যাড করব, মানে ঝোল হয়ে যাওয়ার পর ডিম অ্যাড করব, তাই তো? কারণ সেদ্ধ করাও রয়েছে, ভাজাও রয়েছে, আলুও সেদ্ধ করা রয়েছে। কিন্তু এখানেই ডিফারেন্স। আমার শাশুড়ি মায়ের রান্নার এটাই একমাত্র ট্রিক্স। উনি কিন্তু এই হাঁসের ডিম এবং আলুটা এই মশলার সাথে একসাথেই কষাতেন এবং এটা যে কি সুস্বাদু হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি চাও ডিমটা না ভেজেও কিন্তু করতে পারো, কিন্তু আমি একটু ভেজে নিই, না হলে না পরে যখন ডিমটা দিয়ে কষাই তখন অনেক সময় ডিমটা যেহেতু কাট করা আছে ভেঙে যেতে পারে। আর হাঁসের ডিম যদিও ভাঙার সম্ভাবনা একটু কমই থাকে, কারণ হাঁসের ডিম ভীষণ শক্তপোক্ত হয়, বেশ হার্ডি এবং খেতে তো দারুণ সুস্বাদু হয়। আর আজকে হাঁসের ডিমগুলো বেশ বড় বড় সাইজের ছিল। আজকে আমার শাশুড়ি মায়ের এই রান্নাটা রান্না করে এবং ওনাকে খেতে দিয়েও আমার কিন্তু মন ভীষণ খুশি হয়ে গেছে। উনিও বেশ যত্ন সহকারেই দেখলাম পুরো দুপুরের ভাতটা পুরোটাই খুব মানে আয়েশ করে খেলেন। এমন এমন দিনগুলো সত্যি জীবনের কোটায় যেন সবসময় ফিরে পাই। এমন সুন্দর রান্না উনি আমাকে শিখিয়েছেন বেশ কিছু। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মশলা কষানো প্রায় শেষ। আর দেখো ডিম কিন্তু ভাঙেনি, কারণ আমি ওই যে একটু ভেজে নিয়েছি। এবার মশলা কষানো হয়ে যাওয়ার সাথে সাথেই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আচ্ছা, একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, যখন মশলাটা ব্লেন্ড করেছিলাম তখন তার মধ্যে অল্প করে গোটা গরম মশলাও একবারে দিয়ে দিয়েছি, যাতে আমাকে গরম মশলার যে গুঁড়োটা আমি বাড়িতে রেডি করে রাখি সেটা না দিতে হয়। একবারে মশলার সাথে গরম মশলাও আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ফোড়নেও কিন্তু আমি একটু গরম মশলা দিয়েছিলাম, এবারে গোটা গরম মশলা দিয়েছিলাম। ঝোল দিয়ে দিলাম, ভালো করে ঝোলটাও ফুটে উঠছে আর সুন্দর করে ডিমের কাট করা আছে দেখে ডিমের মধ্যেও মশলাপাতি ঝোল সব লবণ টবণ সব ঢুকে গেল। আর এই দেখো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করছি এর ফাইনাল লুকটা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর জমিয়ে সকলে আনন্দ করো নিজের পরিবারের সাথে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। কেমন লাগলো অবশ্যই বললাম একটু জানাবে। আর আজকের দিনে কার কার বাড়িতে কি কি রান্না হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তাহলে আজ এখানে রান্নার ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে।